কমিশনের তরফে ব্যারাকপুরের প্রতি বুথে থাকছে ওয়েব কাস্টিংয়ের মাধ্যমে নজরদারি।
এই প্রক্রিয়াটা যাতে চালানো যায় তার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতাটা খুব দরকার।
রাত পোহালেই হাই ভোল্টেজ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। রবিবার সকাল থেকে ডিসি সেন্টার থেকে ভোটযন্ত্র সহ ভোটের যাবতীয় সামগ্রী সংগ্রহ করে বুথে পৌঁছে যাচ্ছেন ভোটকর্মীরা। প্রতি বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক বলেন, ব্যারাকপুর কেন্দ্রে মোট বুথের সংখ্যা ১৫৯১। পাঁচটি জায়গায় ডিসি সেন্টার করা হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে প্রতি বুথে নজরদারি রাখা হবে। তাছাড়া প্রতি বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি ব্যারাকপুরে।
হ্যাঁ, কোথায় পড়েছে আপনার?
আমার পড়েছে ক্ষেত্রমোহন মেমোরিয়াল হাই স্কুল।
সব কিছু বুঝে পেয়েছেন?
না, এখনও পর্যন্ত জিনিসপত্র আসেনি।
কোনো অসুবিধা হচ্ছে কি আপনাদের?
অসুবিধে মানে ওই জিনিসপত্র আসেনি, প্লাস পাঁচজন পার্টি একসাথে আমরা যাব তো, মানে আমরা আগে চলে এসেছি, এখনও বাকিরা কেউ আসেনি।
মানে আমরা একটু আগেই চলে এসেছি, তো এখনো বাকিরা কেউ আসেনি, এখন সবার অপেক্ষা করছি আমরা।
এর আগেও তো আপনি ভোটে কাজ করেছেন?
না, আমাদের এবার হ্যাঁ।
না, আমরা দুজন।
নিরাপত্তা নিয়ে ঠিক আছে, স্যাটিসফ্যাকশন আছে?
হ্যাঁ, নিরাপত্তা সব ঠিক আছে।
মহকুমা শাসক আরও জানান, সমস্ত বুথেই থাকছে চারজন করে ভোটকর্মী। তবে স্পর্শকাতর বুথগুলোতে থাকছে মাইক্রো অবজারভার।
আজকে জানেন আমরা পঞ্চম দফার ইলেকশনের জন্য আমাদের ডিসি ভেনু এখানে মোট 5 জায়গায় আমাদের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি ডিসি ভেনু আছে। পোলিং পার্টিরা সদ্য সবাই রিপোর্ট করা শুরু করেছে। ধীরে ধীরে মালপত্র নেবেন, তারা বুথে পোলিং স্টেশনে চলে যাবেন। পোলিং স্টেশনে অলরেডি সিএপিএফ পৌঁছে গেছে, সমস্ত বুথেই সিএপিএফ আছে এবং ওয়েবকাস্টিং এর ব্যবস্থা আছে, যেখানে আমরা নির্বাচন কমিশন ওয়েবকাস্টিং এর মাধ্যমে পোলিং স্টেশনগুলো নজরদারি রাখবো।
ব্যারাকপুর
ব্যারাকপুরে মোট 1591 খানা বুথ আছে ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি।
মোট ভোটকর্মী কত রয়েছে? প্রায় 10,000।
প্রতি বুথে 4 জন করে ভোট কর্মী, সেন্সিটিভ বুথগুলোতে তার সঙ্গে মাইক্রো অবজারভারকে দেওয়া আছে।
মহিলা ভোটার
শতাংশের হিসেবে বলতে পারবো, ব্যারাকপুরের ক্ষেত্রে যেমন 63, সব মিলিয়ে ধরুন এটা 585-র মতো ফিগার।
মহিলা ভোটকর্মীর উপস্থিতি কেমন রয়েছে? মানে
উপস্থিতি সবেমাত্র আমাদের উপস্থিত হচ্ছেন পোলিং পার্টিরা, দেখে নিতে বলতে হবে। তবে মহিলাদের মধ্যে যখন আমরা ট্রেনিং চলছিল তখনও দেখেছিলাম উৎসাহ খুব ভালো এবং মহিলা বুথগুলোতে আপনারা দেখে নেবেন খুব সুন্দর করেই ভোট হবে।
ভোটকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে?
একদম। প্রতি বুথেই আমি বললাম যেরকম সিএপিএফ কভারও আছে, তার সাথে ওয়েবকাস্টিং এর বন্দোবস্ত আছে, এর উপরে আমাদের আরটি, পুলিশের আরটি গুলো আছে, আমাদের সেক্টর অফিস আছে, তার উপরে এইচআরএফএস সিস্টেম আরো রয়েছে। অসুবিধা কিছু নেই, ভালো নিরাপত্তা লাগে।
মডেল বুথ হিসাবে কি করা হয়েছে?
প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে কয়েকটি পোলিং স্টেশনকে মডেল বুথ হিসেবে করা আছে। এখানে ব্যারাকপুরের ক্ষেত্রে আপনারা সামনেই দেখতে পাবেন ওয়েলসলি বুথ, সেটাকে মডেল করা আছে। এরকম প্রত্যেক বিধানসভায় কিছু কিছু পোলিং স্টেশনকে মডেল করে রাখা আছে।
সমস্ত প্রস্তুতি একদম পূর্ণ।
হ্যাঁ, একেবারে।
আপনাদের কাছে আগে P-1 day কিভাবে
আমাদের আশা যেভাবে শুরু হয়েছে, মানুষ ভোটকর্মীদের মধ্যে যেরকম আত্মবিশ্বাসের ছাপ দেখতে পাচ্ছি, ট্রেনিংটা তারা ভালো করে নিয়েছে। ইভিএম এবং রোল অলরেডি পৌঁছে গেছে। পলিটিক্যাল পার্টি বা ক্যান্ডিডেটদের সাথেও আমাদের নিবিড় যোগাযোগ আছে। আমাদের ধারণা সব মিলিয়ে আমরা খুব সুন্দরভাবেই ভোটটাকে সম্পন্ন করতে পারবো।